Hi friends, Sanjoy Maity, Herbalife independent associate. আপনারা জানেন হার্বালাইফের একটা প্রমোশন চলছিল টেন পার্সেন্ট ইনক্রিমেন্টাল ভলিউম। আপনি গত তিন মাস যে ভলিউম করেছেন তার থেকে দশ পার্সেন্ট যদি বেশি করতে পারেন তাহলে herbalife একটি trolley bag gift দেবে। আমার trolley bag gift কোয়ালিফাই হয়ে গেছে। দেখাবো যে কি ধরনের কত দামি trolley bag herbalife gift দিয়েছে। বন্ধুরা, আমি এই যে ট্রলি ব্যাগটি gift পেয়েছি এইটা খুবই দামি, আপনারা দেখতে পাচ্ছেন আমেরিকান টুরিস্টার, যার এমআরপি লেখা আছে ন হাজার ছশো টাকা। ন হাজার ছশো টাকার এই এমআরপি টুরিস্টার ট্রলি ব্যাগটি gift দিয়েছে ten percent incremental volume qualified করার জন্যে। খুলে দেখাবো ব্যাগটি কি ধরনের। বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি যে কি ধরনের trolley bag Herbalife company gift দিয়েছে, যেটা টেন পার্সেন্ট ইনক্রিমেন্টাল ভলিউম, যা আমরা কাজ করি তার থেকে দশ পার্সেন্ট বেশি কাজ করে দেখালে যে ট্যুরিস্ট trolley bag gift দেবে, সেটা হাতে এসে পৌঁছেছে। সেটা ঠিক কি ধরনের আমেরিকান টুরিস্টার বলে এই যে লেবেলটি দেওয়া আছে এবং যেখানে ন হাজার ছশো টাকা প্রিন্ট লেখা আছে, আমেরিকান টুরিস্টার বলে দেওয়া আছে। দেখুন ট্রলি ব্যাগটি ঠিক কি ধরনের, fantastic Herbalife branded, fantastic Herbalife branded American Tourister লেখা রয়েছে, herbalife ব্র্যান্ডেড আমেরিকান টুরিস্টার। অপূর্ব সুন্দর এই trolley bag, American Tourister label রয়েছে। অপূর্ব সুন্দর trolley bag herbalife gift দিয়েছে। অপূর্ব সুন্দর টুরিস্ট ব্যাগ, অপূর্ব সুন্দর টুরিস্ট ব্যাগ herbalife gift দিয়েছে। এখানে লক সিস্টেম রয়েছে, চেন রয়েছে। ও ফাইন, আমেরিকান টুরিস্টারের পক্ষ থেকে আরও একটি gift রয়েছে। আমেরিকান টুরিস্টারের পক্ষ থেকে herbalife আমাদের আরও gift দিয়েছে। অপূর্ব সুন্দর, কি রয়েছে এর মধ্যে? How fine, Herbalife branded American Tourister, দেখছেন আমেরিকান টুরিস্টার herbalife ব্র্যান্ডেড।
একটি বক্স রয়েছে, আপনি মোবাইল, মানি ব্যাগ অনেক কিছু এর মধ্যে রাখতে পারবেন। শুধু তাই নয়, herbalife আরো কি দিয়েছে দেখুন। How fine, herbalife আপনাকে দিয়েছে একটি cover, Herbalife branded, Herbalife branded trolley bag cover. আপনি trolley bag কভারের মধ্যে রাখতে পারেন। এখানে আপনার হাতল সিস্টেম রয়েছে, এখানে আপনি এটা ধরতে পারবেন। এই কভারটা আপনি পরিয়ে যাতে ধুলো ময়লা না লাগে, আপনি কোথাও যাওয়ার সময় ব্যাগ নিয়ে কোথাও যাওয়ার সময় যাতে ব্যাগটাতে ধুলো ময়লা না লাগে, এর মধ্যে কভার দেওয়া আছে, herbalife ব্র্যান্ডেড কভার আপনি নিয়ে যেতে পারবেন ট্রলি ব্যাগ টেনে। তার সঙ্গে এইভাবে কভার সিস্টেম করা আছে। অপূর্ব সুন্দর trolley bag, Herbalife branded, অনেক কিছু রাখার মতো আপনার এখানে ব্যবস্থা রয়েছে, অনেক কিছু আপনি রেখে নিয়ে যেতে পারবেন। Herbalife branded American tourist bag খুব দামি এবং খুবই ভালো। আপনি আপনার ট্যুরের জন্যে হার্বালাইফের ট্রেনিংয়ে গেলে, ট্যুরে গেলে আপনি এই trolley bag নিয়ে যেতে পারবেন। আপনিও কোয়ালিফাই করুন, আপনি এই ধরনের gift পেতে পারবেন। যা পরিশ্রম করছেন টেন পার্সেন্ট বেশি করুন, এই ধরনের gift পেতে পারবেন। ওকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।